বলছিলাম জান্নাতে দুধের ঝর্ণা থাকবে, সুমিষ্ট পানির ঝর্ণা থাকবে, শরাবের ঝর্ণা থাকবে, মধুর ঝর্ণা থাকবে, পাখির গোশ থাকবে সুস্বাদু, আপেল, কমলা, বেদনা, আঙুর, তরমুজ যা আছে পৃথিবীতে সবই সেটা জান্নাতে পাওয়া যাবে। তবে উন্নত মানের যেটা আপনার জন্য রয়েছে। জান্নাতবাসীদের স্পেশাল যারা জান্নাতি, এদের জন্য আল্লাহ হুর তৈরি করেছেন। নয়নাভিরাম আয়তন, বড় বড় চক্ষু বিশিষ্ট হুর, যাকে দেখলে নিজের চেহারা যার ভিতরে দেখা যায়, তার অস্থিমজ্জা স্বচ্ছ হবে, সুন্দর মনে হবে। যারা ডিমের ওপরের আস্তরণ, সাদা ডিমের আস্তরণ যেমন মনে হবে তার শরীর তেমন, তার চেয়ে সুন্দর। জান্নাতে বালাখানা রয়েছে, জান্নাত নিয়ামতপূর্ণ। জান্নাতে যারা জান্নাতবাসীরা যখন জান্নাতে যাবে, সুম্মা রাআইতা ইযা রাআইতা সাম্মা রাআইতা নাঈমা ওয়া মুলকান কাবীরা, জান্নাতে যেদিকেই তাকাবে সেদিকেই শুধু নেয়ামত, নেয়ামত আর নেয়ামত। জান্নাতে এমন কিছু বৃক্ষ আছে যেই বৃক্ষের ডাল, শাখা প্রশাখা সব হবে স্বর্ণের। দ্রুতগামী ঘোড়া যদি 100 বছর দৌড়াতে থাকে তাহলে জান্নাতের একটা গাছ অতিক্রম করতে পারবে না। গাছ কত বড়, ফল ফলাদি কুতুফা দানিয়ে সামনাসামনি ফলমূল ঝুলতে থাকবে, স্বর্ণ খচিত স্বর্ণের তার দিয়ে বোনানো চেয়ারে তারা বসে থাকবে। সামনে থাকবে স্ত্রী, আপনার সামনে থাকবে হুরগণ, আপনার স্ত্রী। তবে যারা শহীদ তাদের জন্য 72 জন বিশেষ স্পেশাল স্ত্রী আল্লাহ তৈরি করেছেন, যাদের সাথে বিবাহ দিবেন। সাধারণ জান্নাতি তাদের জন্য দুইজন বিশেষ স্ত্রী। তবে সাধারণ জান্নাতি তার মানে আল্লাহ বলছেন জান্নাত এমন একটা জিনিস, অন্তরে যেটা আকাঙ্ক্ষা করবে সাথে সাথে হবে। আপনি যদি বলেন যে আমার 1000 স্ত্রী লাগবে, 1000 স্ত্রী আপনার সামনে রেডি। বুঝেননি মনে হয় কথা? এই যে বেগারে হিসাব, অগণিত রুজি রুটি কি লাগবে সেটাই জান্নাতে আছে। আপনার পরিকল্পনা করতে দেরি, পরিবেশিত হতে দেরি হবে না, এর নাম জান্নাত। জান্নাতে যারা যাবে তারা কোনোদিন বৃদ্ধ বৃদ্ধা হবে না, তাদের কোনোদিন অসুখ হবে না, তাদের কোনোদিন পেশাব পায়খানা হবে না, তাদের শরীর থেকে ঘাম বের হবে না, তাদের মুখে কোনোদিন কপ আসবে না, তারা কোনোদিন পাগলামি করবে না।
তারা কোনোদিন বৃদ্ধ বৃদ্ধা হবে না, তারা কোনোদিন অসুস্থ হবে না, তারা টকবগে যুবক থাকবে। প্রত্যেক জান্নাতীদের বয়স হবে 30 থেকে 33, আর উচ্চতা হবে আদম আলাইহিস সালামের মতো 60 হাত। প্রত্যেকটা নারী পুরুষের জান্নাতে যুবক যুবতী তারা কোনোদিন বৃদ্ধ বৃদ্ধার ছোঁয়া পাবে না, তারা কোনোদিন অসুস্থ হবে না, তাদের কোনোদিন মাথা ব্যথা হবে না, তারা কোনোদিন ক্লান্ত শ্রান্ত হবে না, তারা কোনোদিন অসুস্থ হবে না। জান্নাত অনাবিল সুখের জায়গা, জান্নাত অনাবিল সুখের জায়গা। এই জান্নাত হবে ঈমান আর আমলের বিনিময়ে। যদি আপনার আমল ঠিক থাকে এই জান্নাত আপনার ঠিক। বলছিলাম, মানুষ মরে যাওয়ার পরে বিচার মাঠে ফলাফল দুটা হবে, এক হবে জান্নাত আর এক হবে জাহান্নাম। যদি আপনি নিজেই বিবেচনা করেন আপনার 24 ঘন্টার কর্ম দিয়ে আপনি জান্নাতে যেতে পারবেন নাকি জাহান্নামে যেতে পারবেন। বলছিলাম জাহান্নাম জান্নাতের কিছু পরিচয় দেওয়ার পরে আপনাকে জাহান্নামের কিছু পরিচয় আপনার সামনে তুলে ধরি। জাহান্নামকে মূল্যায়ন করেন, জাহান্নামকে চিনে রাখেন। জাহান্নাম এমন একটা জিনিস, শত্রু যেমন মানুষকে ধরার জন্য উৎপেতে থাকে, জাহান্নাম মানুষকে ধরার জন্য উৎপেতে আছে। ইন্না জাহান্নামা কানাত মিরসাদা, জাহান্নাম উৎপেতে আছে। লিত্তাগিনা মাআবা, এটা হলো অপরাধীদের থাকার জায়গা। লাবেসিনা ফিহা আহকাবা, সেখানে তারা যুগ যুগ ধরে থাকবে। লা ইয়াযুকুনা ফিহা বারদা ওয়ালা শারাবা, সেখানে জাহান্নামীরা না পাবে সুতল শীতল ঠান্ডা, না পাবে স্বাচ্ছন্দ্যময় জীবন, সেখানে তাদেরকে কষ্ট দেওয়া হবে। জাহান্নাম আপনাকে শত্রু হিসেবে ফাঁক পেতে আছে, কিভাবে ছোবল মেরে বান্দাকে ধরে জাহান্নামে নিক্ষেপ করা যায়, কিন্তু আপনি বুঝতে পারছেন না জাহান্নাম কি জিনিস। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জাহান্নামের পরিচয় দিতে গিয়ে বলছেন, ওয়াম্মা মান খাফফাত মাওয়াজিনু ফাউম্মুহু হাবিয়া। বিচারের মাঠে যাদের নেকির পাল্লা হালকা হবে, পাপের পাল্লা ভারী বেশি হবে, তাদের থাকার জায়গা হবে হাবিয়া। ওয়ামা আদরাকা মা হিয়া, মোহাম্মদ আপনি কি জানেন হাবিয়া কি? নারুন হামিয়া, সেটা হলো প্রজ্বলিত আগুন।
জাহান্নাম মূলত প্রজ্বলিত আগুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা, যারা সামনাসামনি মানুষকে অশ্লীল ভাষায় গালি দেয়, যারা মানুষের সাথে ঝগড়া করে আর পিছনে পিছনে মানুষের গীবাত করে, সমালোচনা করে, অপবাদ রটায়, নিন্দা করে, যারা সামনাসামনি মানুষকে গালি দেয়, ঝগড়া করে, অশ্লীল ভাষা প্রয়োগ করে, আর যারা পিছনে ওই মানুষের গীবাত করে, সমালোচনা করে, বদনাম করে, গীবাত করে, নিন্দা করে, আল্লাযী জামআ মালাহু ওয়া আদ্দাদা, যারা তাদের ধন সম্পদকে জমা করে আর বারবার গণনা করে, ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা, যারা ধারণা করে আমার এই সম্পদ যুগ যুগ ধরে থাকবে। আল্লাহ বলছেন কাল্লা, কখনো নয়, লায়ুমবাদান্না ফিল হোতামা, সবকিছু হোতামায় যাবে। ওয়ামা আদরাকা মাল হোতামা, মোহাম্মদ আপনি কি জানেন হোতামা কি? নারুল্লাহিল মুকাদা, হোতামা হলো প্রজ্বলিত আগুন, হোতামা হলো উত্তপ্ত আগুন, হোতামা হলো প্রজ্বলিত আগুন। জাহান্নাম সম্পর্কে পরিচয় দিতে গিয়ে আল্লাহ বলছেন পৃথিবীর মানুষ, জাহান্নাম মূলত আগুনের টুকরা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ওয়াকুলিল হাক্কু মির রাব্বিকুম, হক আসে আল্লাহর পক্ষ থেকে। ফামান শাআ ফালিউমিন ওয়া মান শাআ ফালিয়াকফুর ইন্না আ'তাদনা লিয-যালিমিনা নারা। যে ইচ্ছা সে মেনে নিক, যার ইচ্ছা সে কুফরি করুক, তবে যারা জালেম, যারা ইসলাম মেনে চলবে না, তাদের জন্য আমি আগুন প্রস্তুত করে রেখেছি। মূলত জাহান্নাম মানে আগুন। আল্লাহ বলছেন তেসলা নারান হামিয়ে, আমি তাকে প্রজ্বলিত আগুনে প্রবেশ করাবো। জাহান্নাম আগুন। তো এই আগুন কোন আগুন? আপনি কি দুনিয়াতে যে আগুন ব্যবহার করছেন এরকম আগুন কি? জি না। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নারুকুম জুজউম মিন সাবঈনা জুজম মিন নারে জাহান্নাম, তোমাদের ব্যবহৃত আগুনের উত্তাপের চাইতে জাহান্নামের আগুনের উত্তাপ আরো 70 গুণ বেশি উত্তপ্ত। এই আগুন দিয়ে জাহান্নামীদেরকে জাহান্নামের শাস্তি দেওয়া হবে। আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইউতা জাহান্নামে ইয়াউমাইদিন, বিচারের মাঠে জাহান্নামকে টেনে আনা হবে। লাহা সাবুন আলফা দেমাম, যেই জাহান্নামের শরীর জাহান্নামের গায়ে থাকবে 70,000 লোহার শিকল, মা কুল্লে জেমামিন সাবন আলফা মালাক তাজুরুনাহা, আর এক একটা শিকলে থাকবে 70,000 ফেরেশতা। 490 কোটি ফেরেশতা জাহান্নামকে টেনে বিচারের মাঠে নিয়ে আসবেন। 490 কোটি ফেরেশতা জাহান্নামকে টেনে বিচারের মাঠে নিয়ে আসবেন। জাহান্নাম কত বড় হবে! এই জাহান্নামে এক এক করে অপরাধীদেরকে আল্লাহ ধাক্কা দিয়ে ফেলে দিবেন, পিছন থেকে ধাক্কা মেরে ফেরেশতারা ফেলে দিবেন। জাহান্নাম খুব কঠিন জায়গা। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তাহাজ্জাত আল জান্নাতি ওয়ান নার, জান্নাত এবং জাহান্নাম প্রতিপালকের নিকট অভিযোগ পেশ করল। ক্বালাতিন নার, জাহান্নাম বলছে প্রতিপালক, উসিরতু বিল মুতাকাব্বিরিনা ওয়াল মুতাজাব্বিরিন, আমার কাছে স্বৈরাচারী, বদমেজাজি, অহংকারী, দাম্ভিক, অত্যাচারী, আল্লাহদ্রোহী, অহংকারী এরা কেন বেশি বেশি জাহান্নামে? এরপরে জান্নাত বলছে, প্রতিপালক আমার নিকটে ফামালি লা ইয়াদখুলুনা ইল্লা দুআফাউন নাস ওয়া সাকাতুহুম ওয়া গররাতুহুম, জান্নাতে শুধু দুর্বল মানুষেরা কেন, যারা একেবারে দুর্বল এরা কেন জান্নাতে বেশি বেশি? তখন আল্লাহ বলছেন, জান্নাত ইন্নামা আনতা রাহমাতি, তুমি আমার দয়ার বিকাশ। আমি আল্লাহ যাকে দয়া করব, আমি আল্লাহ যাকে দয়া করব তাকে আমি তোমার দ্বারা শান্তিতে রাখব। জান্নাত তুমি আমার দয়ার বিকাশ, আমি আল্লাহ যাকে দয়া করব তাকে আমি তোমার দ্বারা শান্তিতে রাখব। এরপরে জাহান্নামকে বলছেন, জাহান্নাম ইন্নামা আনতা গাযাবি, তুমি আমার গজব, তুমি আমার রাগ। আমি আল্লাহ যার উপরে রাগ করে থাকব, আমার লক্ষ কোটি বান্দা আছে পৃথিবীতে, আমি যার উপরে রাগ করে থাকব তোমার দ্বারা শাস্তি দিব। জাহান্নাম হলো আল্লাহর রাগ। যদি আল্লাহ আপনার উপরে রাগ করে থাকেন তাহলে আল্লাহ আপনাকে শাস্তি দিবেন যার মাধ্যমে, সেটাই হলো জাহান্নাম। আপনি বিবেচনা করুন, আপনি 24 ঘন্টাতে যেই কর্ম করছেন, এই কর্মে আল্লাহ আপনার উপরে কি দয়াবান নাকি আল্লাহ আপনার উপরে রাগান্বিত?
যদি আপনার কর্মে রাগান্বিত হয় পরিণাম জাহান্নাম হবে, আর যদি আপনার উপরে আল্লাহ দয়াবান হন তাহলে জান্নাত হবে। তো আপনি কি আল্লাহর দয়াপ্রাপ্ত বান্দার মধ্যে একজন হতে পেরেছেন? আপনি কি আল্লাহর দয়া প্রাপ্ত বান্দার মধ্যে কি একজন বান্দা হতে পেরেছেন? আল্লাহ কাদের উপরে দয়া নাজিল করেন? যারা আল্লাহর বিধান মেনে চলে তারাই আল্লাহর দয়াপ্রাপ্ত বান্দা, আর যারা আল্লাহর বিধান মেনে চলে না তাদের উপরে গজব নাজিল হবে যে কোনো মূল্যে, যে কোনো সময়, যে কোনোভাবে হবেই। এ কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে জাহান্নামকে আল্লাহ বলছেন, জাহান্নাম, আমি যে অপরাধীদেরকে তোমার ভিতরে ফেলে দিচ্ছি, তুমি তো আমার রাগ, আমি আল্লাহ যার উপরে রাগ করব তাকে আমি জাহান্নাম দিয়ে শাস্তি দিব, তাই তো আমি তোমাকে সৃষ্টি করেছি, তুমি আমার রাগের বিকাশ, তুমি আমার রাগের বিকাশ। এখন আপনি নিজে নিজেকে ধরে রাখেন, চিন্তা ভাবনা করেন যে আল্লাহকে আমার উপরে রাগান্বিত নাকি দয়াবান। বলছিলাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইন্নাহু মাইয়াতি রাব্বাহু মুজরিমান ফাইন্না লাহু জাহান্নাম। যারা আল্লাহর নিকট অপরাধী সেজে যাবে আল্লাহ তাদেরকে জাহান্নামে নিক্ষেপ করবেন। যারা পাপ নিয়ে উপস্থিত হবে আল্লাহ তাদেরকে জাহান্নামে দিবেন। লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া, সেখানে গিয়ে সে মরবেও না বাঁচবেও না, জীবন মৃত্যুর সাথে একটা লড়াই হবে, শুধু শাস্তি হবে। জাহান্নাম শুধু শাস্তিরই জায়গা, সেখানে এক সেকেন্ডের জন্য অবকাশ দেওয়া যাবে না যে তুমি একটু শান্তিতে থাকো। কুল্লামা খাবাত জিদনাহুম সাঈর, আল্লাহ বলছেন যখনই জাহান্নামের আগুন নিস্তেজ হবে তখনই আবার আগুনকে উত্তপ্ত করে আগুনের উত্তাপ বাড়িয়ে দেওয়া হবে, সেখানে কোনো অবকাশ থাকবে না, শুধু শাস্তি আর শাস্তি। নোমান বিন বাশির রাদিয়াল্লাহু আনহু বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ইন্না আহওয়ান আহলান নারি আযাবান, সবচাইতে সহজ যাকে শাস্তি দেওয়া হবে, সবচাইতে কম যাকে শাস্তি দেওয়া হবে, মাল্লাহু নালানে অশিরাকানে মিন নারে, তাকে আগুনের তৈরি আগুনের ফিতা যুক্ত দুটি জুতা পরিয়ে দেওয়া হবে। আগুনের ফিতা হবে, জুতার ফিতা হবে আগুনের। ইয়াগলি মিনহুমা দেমাগুহু কামা ইয়াগলিল মিরজাল, যেমন এই আগুনের ফিতাযুক্ত জুতা পরানোর কারণেই তার মাথার মগজ গলতে থাকবে, যেমন তামার পাত্র আগুনে দিলে গলতে থাকে। অথচ সে মনে করবে যে আমাকে কম শাস্তি দেওয়া হচ্ছে, আমাকেই বেশি শাস্তি দেওয়া হচ্ছে, অথচ সে সবচেয়ে কম শাস্তিপ্রাপ্ত ব্যক্তি। এটাই যদি কম শাস্তি হয়, তাহলে যাকে বেশি শাস্তি দেওয়া হবে তার অবস্থা বিচারের মাঠে কি হবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মিনহুম মান তাখুজুন নারু ইলা কাবাইহি ওয়া রুকবাতাইহি ওয়া হুজ্জাতি ওয়া তারকুয়াতিহি। পাপ অনুযায়ী মানুষ জাহান্নামের আগুনে থাকবে। যার পাপ একটু কম হবে তার আগুন হবে পায়ের টাকনু পর্যন্ত, যার পাপ আর একটু বেশি হবে আগুন হবে হাঁটু পর্যন্ত, যার পাপ আর একটু বেশি হবে তার আগুন হবে কোমর পর্যন্ত, যার পাপ আর একটু বেশি হবে তার আগুন হবে কাঁধ পর্যন্ত। এভাবে তিনি বলছেন কানের লতি পর্যন্ত। সে আগুনে হাবুডুবু খাবে, আগুনের ভিতরে সাঁতার কাটবে। আপনাকে আমি কি দিয়ে বুঝাই যে জাহান্নাম কত কঠিন। ওখানে পড়ার সাথে সাথে তার চামড়া পুড়ে গলে যাবে। কুল্লামা নাদিজাত জুলুদুহুম বাদদালনাহুম জুলুদান গায়রাহা, চামড়া পুড়ে গলে যাবে, আবার নতুন চামড়া পরিয়ে দিবেন। যেই চামড়া পরার সাথে সাথে ওই চামড়া পুড়ে শাস্তির তীব্রতা বোঝা যায়। চামড়া পুড়ে গলে যাবে, আবার নতুন চামড়া পুড়িয়ে দিবেন। অথচ যেই চামড়া এক সেকেন্ডে 10 বার 20 বার পুড়ে যাচ্ছে, আবার চামড়া আল্লাহ তৈরি করে পরিয়ে দিচ্ছেন, গায়ে চামড়া দিয়ে দিচ্ছেন, অথচ এই চামড়া হবে 42 হাত মোটা। শুধু জাহান্নামীদের শরীরের চামড়া হবে 42 হাত মোটা। ইল্লা গিলজা জিলদিল কাফের ফিন্নারে ইসনান আরবাউনা জিরান, জাহান্নামীদের জাহান্নামে শরীরের চামড়া হবে 42 হাত মোটা। ওয়ান্না জিরসা মিসলু উহুদ, আর একটা জাহান্নামের দাঁত হবে উহুদ পাহাড়ের সমান। আর না মাজলিস মিন জাহান্নাম মা বাইনা মাক্কাতাল মাদিনা, জাহান্নামেরা যে আসনে বসবে সেই আসনের পরিধি হবে 450 কিলোমিটার। এক একটা জাহান্নামের শারীরিক আকৃতি কত ভয়াবহ হবে। মা বাইনা মান কিবাল কাফির ফিন্নারে মাসিরাতা সালাসাতি আইয়ামি রাকিবিল মুসরি, জাহান্নামের এক কাঁধ থেকে আর এক কাঁধের দূরত্ব হবে একটা দ্রুতগামী ঘোড়া 3 দিন 3 রাত দৌড়ালে যত দূর যায়, একটা জাহান্নামের কাঁধের দূরত্ব হবে অত লম্বা। আপনাকে আমি কি দিয়ে বোঝাই যে জাহান্নামকে আল্লাহ কিভাবে জাহান্নামীদেরকে শাস্তি দিবেন। জাহান্নামে যেই ফেরেশতারা শাস্তি দেওয়ার জন্য আছেন, তারা এমন রুট স্বভাবের কর্কশ মেজাজি, যারা জাহান্নামীদের কোনো কান্নাকাটি আর্তনাদ শুনবে না। আলাইহা মালাইকাতুন গিলাদুন শিদাদুন লা ইয়াসুনাল্লাহ মা আমারাহুম। আল্লাহ বলছেন, আমি জাহান্নামীদেরকে শাস্তি দেওয়ার জন্য যত ফেরেশতা জাহান্নামে রেডি করেছি, তারা এমন রুট কর্কশ স্বভাবের হবে, তারা জাহান্নামীদেরকে কোনো অবকাশ দিবে না, তাদের প্রতি দয়াবান হবে না। আমি আল্লাহ যা নির্দেশ করব তারা তাই পালন করবে নির্দেশ। এমন রুট কর্কশ স্বভাবের ফেরেশতারা জাহান্নামে দায়িত্ব পালন করবে জাহান্নামীদেরকে শাস্তি দেওয়ার জন্য। জাহান্নাম বড় কঠিন। জাহান্নাম গ্রীবা বাহির করবে, গলা বাহির করবে, জাহান্নাম কথা বলতে পারবে। জাহান্নাম একটা প্রাণীর মতো বিশাল। জাহান্নামকে টেনে আনবে বিচার মাঠে 490 কোটি ফেরেশতা, অথচ এক একটা ফেরেশতার ক্ষমতা পৃথিবীর গতিকে থামিয়ে দিতে পারে, যেটা আল্লাহ দিয়েছেন। এত শক্তিশালী ফেরেশতাগণ, 490 কোটি ফেরেশতা লাগবে শুধু জাহান্নামকে টেনে আনতে। সেই জাহান্নাম কত বড়, সেখানে আগুন আর আগুন, লেলিহান অগ্নিশিখা। জাহান্নামীরা বলবে একটু বাতাস হলে ভালো হতো, বাতাসটা যা আসবে সেটা হবে গরম হাওয়া। জাহান্নামে যেই ছায়া খুঁজবে সেখানে থাকবে ধোঁয়া, সে অক্সিজেন পাবে না, শ্বাস নিঃশ্বাস নিতে পারবে না। ওর প্রতি মুহূর্তটাই কষ্টকর, জাহান্নামীদের প্রতি মুহূর্তটাই কষ্টকর। জাহান্নামীদেরকে এক সেকেন্ড অবকাশ দেওয়া হবে না যে একটু শান্তি উপভোগ করো, এরকম অবকাশ হবে না। বলছিলাম জাহান্নামীদের শাস্তি, জাহান্নামীদেরকে জাহান্নামে যেই খাদ্য খাওয়ানো হবে সেটা হবে জাক্কুম বৃক্ষ। ইন্না জাআলনাহা ফিতনাতাল লিয-জালিমিন, পাপীদের খাবার হবে তাআমুল আসিম। এই জাক্কুম বৃক্ষ হবে পাপীদের খাবার, যেটা জাহান্নামের তলদেশ থেকে বাইর হবে। তার ফলটা দেখতে হবে মনে হচ্ছে বিশ্রী শয়তানের মাথা। ফাইন্নাহুম লাকিলুনা মিনহা ফামালিউনা মিনহাল বুতুন, এটা খেয়ে তারা পেট পূর্ণ করবে, তাদের ক্ষুধা নিবারণ হবে না, শরীরে পুষ্টি হবে না। তাদেরকে যেই পানীয় পান করানো হবে সেটা রক্ত পুঁজ মিশ্রিত গরম তরল পানীয়, যেটা পান করার সাথে সাথে পেটের নাড়ি ভুঁড়ি গলে যাবে। এমন কঠিন খাদ্য জাহান্নামীদেরকে খেতে দেওয়া হবে। যদি আপনি অপরাধ সেজে যান, পাপ নিয়ে উপস্থিত হন, তাহলে এই জাহান্নামে আপনাকে যেতে হবে। অথচ মুসলিম হয়েও জাহান্নামে মানুষ যাবে, তার 72 কাতার মুসলিম জাহান্নামে যাবে। এ কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন। মুসলিমরা বিভক্ত হবে 73 কাতারে, মুসলিমরা বিভক্ত হবে 73 কাতারে, তার 72 কাতার যাবে জাহান্নামে। যারা যাবে কেউ হিন্দু নয়, ওরাও মুসলিম। তো যারা যাচ্ছে তারা কোথায় যাচ্ছে? জাহান্নামে যাচ্ছে। তো ওই মুসলিম কারা?
তার মধ্যে একজন আছে বেদাতি, যারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকাকে 5 পয়সা মূল্যায়ন করেনি, নিজের মতো করে ইবাদত করছে।